আসসালামু আলাইকুম। অনেকেরই মাঝে ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়, যার আরও এক নাম দাউদ, যা অনেক চুলকায়, আমাদের একটা বিরক্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, কমতেই চায় না, ঘরের একজনের হলে অন্যজনেরও হয়ে যাচ্ছে। করণীয় কি, এর চিকিৎসায় কি ব্যবহার করতে পারি বা সমাধানে কি করব, সংক্ষিপ্তভাবে জেনে নিব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। দাউদ এজন্য যখন চুলকায় তখন মনে হয় খুবই ভালো লাগছে, চুলকানোর পরে আবার একটু রস বের হয়, আবার ব্যথাও অনুভব হয়, একটু জ্বালাপোড়াও করে থাকে, একদমই সারতে চায় না। ট্রিটমেন্ট বা চিকিৎসা নেওয়ার পরে পুনরায় আবারও হচ্ছে। এর মধ্যে আমাদের কিছু ভুল আছে, কেন আমাদের পুনরায় হচ্ছে আমাদের একটু জানতে হবে। দাউদ বা চুলকানি এটা যেই ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণে হয়ে থাকে সেটার আয়ুটা বেশি, বেঁচে থাকে, স্বাভাবিক তাপমাত্রায় 30 দিনেরও বেশি বেঁচে থাকে। এবং শুনলে অবাক হবেন, আপনি যে জামা পরিধান করবেন সেই জামাই এই ব্যাকটেরিয়াটা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, প্রায় 20-30 দিনের মতন বেঁচে থাকতে পারে। তাহলে কি একটা জামা 20 দিন 30 দিনের পরে পরবেন? ব্যাপারটা এমন না। প্রথমত আমরা যেটা করব, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব। দ্বিতীয়ত আরেকটি বিষয় আমি আপনাদের সাথে বলি, যখন আপনারা কোনো জামা ধুয়ে দিবেন, বিশেষ করে একটা জামা একদিনের বেশি পরবেন না, ধুয়ে দিবেন এবং ধোয়ার পরেই এই ব্যাকটেরিয়াটা কিন্তু চলে যায়নি এখনও, তাহলে আপনি করবেন কি, জামা পরবেন না? অবশ্যই একটা সহজ বুদ্ধি বলে দিচ্ছে, জামাকে আপনারা অবশ্যই মাস্ট বি লন্ড্রি বা আয়রন করতে হবে। যখন উচ্চ তাপমাত্রায় জামাকে আয়রন করা হয় তখন এই ব্যাকটেরিয়াটা মারা যায়। সুতরাং আমরা অবশ্যই যাদের দাউদ বা চুলকানি আছে, সেটা যদি ঘরের একাধিক ব্যক্তির থেকে থাকে, সকলেরই জামা ধোয়ার পরে অবশ্যই আমরা চেষ্টা করব যে আমরা আয়রন করে পরার জন্য। আমরা চেষ্টা করব একটু নিম পাতা ব্যবহার করার জন্য, দিনে এক বা দুইবার নিম পাতা ব্যবহার করার জন্য। অবশ্যই কোনো জামা একাধিকবার, অন্তর্বাস হোক বা জামা হোক, আমরা একাধিকবার পরার চেষ্টা করব না, না ধুয়ে আয়রন না করে। ডাক্তারগণের কাছে গেলে আপনাদের অনেক সময় উপর দিয়ে অ্যান্টিফাঙ্গাল জাতীয় ক্রিম দিতে পারে, শ্যাম্পু দিতে পারে, ঔষধ পর্যন্ত দিতে পারে, রক্ত বিশুদ্ধকরণ ঔষধও দিয়ে থাকে। এই ঔষধের পাশাপাশি আপনাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। এবং আপনাদের ঘরে যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ, আপনার হলে আপনার পরিবারের অন্য সদস্যদেরও হওয়ার সম্ভাবনা বেশি। করণীয় হচ্ছে আপনি যেই যেই পদ্ধতিতে কমানোর ব্যবস্থা করতেছেন, একই পদ্ধতি আপনার ঘরে অন্য কারোর থাকলে তারও মেনটেন করতে হবে, যাতে একজনের থেকে আরেকজনের না ছড়ায়। এদিকে একটু লক্ষ্য রাখতে হবে।
অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্রিম রয়েছে, ঔষধ রয়েছে, শ্যাম্পু রয়েছে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিহিস্টামিন এই ধরনের, যাতে অতিরিক্ত ইচিং বা চুলকানি না হয় তা কমানোর জন্য আপনারা সেগুলো ডাক্তার পরামর্শ অনুযায়ী খেতে পারেন, ব্যবহার করতে পারেন। আর যে নিয়মগুলো বললাম অবশ্যই মাস্ট বি মেনে চলতে পারেন। বিশেষ করে নিম পাতা ব্যবহার করা এবং জামা ধোয়ার পরে আয়রন করে পরা, এক জামা একাধিকবার না পরা, এক জায়গা থেকে চুলকায়ে আরেক জায়গা হাত দেওয়া, এই কাজগুলো যেন করা না হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।